শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তোমরা কীরকম আছো জানি ভালোই, কমেন্ট বক্সে জানিও কমেন্টে। এই যে সকাল সকাল শুরু করছি নতুন ব্লগ। আর তোমাদেরকে আমার যে ফুল গাছটি লাগাইছি তোমাদেরকে ফুল গাছটি তোমাদেরকে দেখাবো একটু। আর আমাদের যে গেট হয়েছে তো তোমাদেরকে গেটটাও দেখাবো, আমাদের নতুন গেট। তো আমার বাসর পথে আমার রানু আর কি, ও তো সিআরপি, ও তো গেট এনে দিয়ে গেছে। আমাদের গেটটা তো দেখলোই টিনের একটা ছিল, ওখানে গিলের দেওয়া হয়েছে। তোমাদেরকে দেখানো হয় না, আজকে দেখাবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে ঘুমতে উঠে সবার আগে গোবর ছিটাটা দিয়ে নিচ্ছি। তো আমাদের তো একটা রুটিন, ঠিক না? আর অ্যাকচুয়ালি আমাদের হিন্দু ধর্ম কিন্তু সবার আগে ঘুমতে উঠে গোবর ছিটাটা দেওয়া লাগে। তো আশা করি যে যেখান থেকে ভালো ভালো আছো তোমরা। আবারও বলছি, হ্যাঁ, পুরো ভিডিওটা তোমরা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই যে দেখো আমাদের ফুল বাগানটিতে দেখতে তো পাচ্ছ আমি যে গাছগুলো লাগিয়েছি। আর এই যে দেখতে তো পাচ্ছ ওই যে মানে কি ফুল, ডালিয়া ফুল। হ্যাঁ, ডালিয়া ফুলটা পায়েল লাগিয়েছে আর কি। আর খুব সুন্দর হয়েছে কিন্তু, একটা আলাদা মানে সূর্যমুখীর মতো একটা ফুল ফুটেছে গাছের ডালা, একটাই কিন্তু ফুটে, একটাই আর যে একটাই ফুটে, কিন্তু ভালো লাগে দেখতে, তোমাদেরকে দেখাবো। এই যে আমি যে ফুল গাছগুলো লাগিয়েছি আর জল দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল জল না দিলে না রৌদ্র হলে ওগুলো মানে পাতাটি অন্যরকম কালার হয়ে যায়। তাই সকাল সকাল চেষ্টা করি দেওয়ার জন্য, আবার বিকালে। আর তোমরা দেখছি আমি দুদিন ধরে ব্লগ দিচ্ছি না, আর তোমরা অনেকেই মানে ব্লগ দেখছো না আর কি। তো এই যে ব্লগ দিচ্ছি না, তোমরা ব্লগ দেখতে পাচ্ছ না, মানে ব্লগ তোমরা দেখো না। আর এই যে দেখতে তো পাচ্ছ ডালিয়া ফুল, দেখতে তো পাচ্ছ আমার গাছগুলো, আর অনেকটা দেখতে তো পাচ্ছ আমার যে এই যে গেটটা লাগানো হয়েছে। আর এখনও কিন্তু সূর্য উঠে গিয়েছে, দেখতে তো পাচ্ছ সূর্য কিন্তু উঠে গিয়েছে। ফুলগুলো দেখি তোমাদেরকে দেখাইছি। আর এই যে দেখো ওখানে তো উঠানটা এখন জার দিয়ে নিয়েছি আর কি। ওখানে কাপড়গুলো রোদ্রে দিয়ে দিব আর কি, রৌদ্র উঠেছে তো বলছিলাম না সূর্য উঠেছে, তো রৌদ্র কিন্তু উঠে গিয়েছে।
তো বন্ধুরা, কালকে শিবরাত্রি পুজো, তোমরা কে কে করবে কমেন্ট বক্সে জানিও। আর আমি তো করলাম, আমি তো পিরিয়ড এসেছি, আর আমার তো করা হবে না। অ্যাকচুয়ালি একবার দুইবার করা হয়েছে, বিয়ার আগে একবার, আর বাস বিয়ার আগে একবার, আর বিয়ের পরে একবার করেছিলাম, দুবার হয়েছে। মিনিমাম তিনবার করতে লাগে। যাই হোক, তিনবার না, আমি সবসময় করলাম এলে। তো অ্যাকচুয়ালি শরীর ভালো থাকে না, এটা না এটা প্রবলেমে পড়ে যায় আর কি, তো আর করা হয় না। তো এখন তো পিরিয়ড এসেছে, আর শিবরাত্রি পুজো আর করতে পারলাম না। যাক হোক, তোমাদের দাদাভাই বলেছিল করার জন্য। তো যাই হোক, আমার যখন পিরিয়ড এসেছে, তো আমি কীভাবে করবো? আর মানে ভগবানের তো পুজো করতে গেলে ভগবানের তো চাইতে লাগে, ঠিক না? আর অ্যাকচুয়ালি একটু শুভ কাজ করতে গেলে অনেক কিছু ভালো থাকতে হয়, ভালো মেন্টাল থাকতে হয়, ভালো শরীর থাকতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তোমরা কে কে মানে শিবরাত্রি করবে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। আর আমি তো শিবরাত্রি এখানে যেতেও পারবো না কালকে তো, আর পিরিয়ড এসেছে যাওয়ার অ্যাকচুয়ালি এখানে তো অনেকটা ঠাকুর ঠাকুর, ঠিক না, যাওয়া হবে না, তো এখানে ভালো লাগবে না। আর পুজো না করলে ভালো লাগে না, অ্যাকচুয়ালি যাওয়ার জন্য ভালো লাগে না। যাই হোক, এই যে বিছানাটার জন্য গুছিয়ে নিচ্ছি, এই তো ঈশানের ব্যাগটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ওখানে মানে বিছানাটা ধুয়ে দিব আর কি, বেডশিটটা ধুয়ে দিব, উঠিয়ে রেখে দিয়েছি বাইরে। তো দেখতে তো পাচ্ছ। আর এখানে চা খাবো আর কি, চা খেয়ে তারপরে মানে কী কী রান্না করবো, আইটেম করবো আর কি। তো বেশ কিছু রান্না করব না, তো শর্টকাট রান্না করব আজকে। তো সকাল সকাল কিন্তু স্নান টান করে নিয়েছি। যাই হোক, পিরিয়ড এসেছে তো সকাল সকাল স্নান তো করতে লাগবে। তো সকাল সকাল 3 দিন ধরে সকাল সকাল স্নান করছি, তো আজকে করলে আর কালকে থেকে করবো না। তো 3 দিন আমাদের শাশুড়ি মা নিয়ম দিয়ে গিয়েছিল, এগুলো মানতে কিন্তু আমাদের হবে। কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম শাশুড়ি না থাকলে কী হয়েছে, অ্যাকচুয়ালি তো নিয়ম যেটা এটা তো পালন করতেই হবে, ঠিক না? তো অনেক কিছু মানে শেখার আছে, ঠিক না? তো গাছ থেকে পারলাম লাউর ডোগার, তোমার মিষ্টি কুমড়োর ডোগা, তো ওখানে বাচ্ছে আর কি, বাসে শুটকি রান্না করব। মানে অনেকদিন ধরে শুটকি খাওয়া হয় না আমাদের ঘরে, তো ভাবলাম আজকে সব সবজি দিয়ে একটা শুটকি করবো আর কি। তো বন্ধুরা, বেশ বড় করবো না ভিডিওটা এখনের জন্য। আর এই যে দেখো, সব সবজি দিয়ে একটা মানে শীতল টিতল দিয়ে একটা মানে খুব সুন্দর একটা তরকারি বানাচ্ছি আর কি, মাখা মাখা করে। তো বেশ কিছু